আসবে ওরাও গাছগুলোই।
হুম। একটা বাদিকটা তোলো।
গাছগুলো মাথায় পড়ে যাচ্ছে তো, ভালো লাগছে।
পুরো গাছের মাথা সাদা হয়ে আছে।
পেলাম এখানে, মানে মনটা ভালো হয়ে গেছে।
একটা তুলছো? হ্যাঁ হ্যাঁ, উঠছে উঠছে
এই তো তুলছি এখন, হচ্ছে তো।
বরফ ফুলের গাছ সব দাঁড়িয়ে আছে,
উঠছে উঠছে উঠছে। ফটোতে মনে হচ্ছে। ভিডিও করো, ওইখানে ঘুরাবে না,
হ্যাঁ,
তাহলে
উপরটা আগে ঘুরিয়ে ভিডিও করে নাও।
এইটা কি আমি সেইটাই তো বলছি তোমাকে, একটু করে দাও।
ও করে দিলাম তো তখন।
তখন বললাম না?
আবার চলে যায়।
হ্যাঁ, আমি তখন, হ্যাঁ চলে যাই আবার না, আমার জন্য বললাম তখন করে দাও।
বরফ ফুলের গাছ সব।
তারপরে এতগুলো ভিডিও হয়নি ওদিক দিয়ে করেছে।
না,
তো হয়েছে একটা দুটো।
এটা ইয়ে করে দাও, এটা খুলে দাও ফটোটা।
আপনার দিকে এবার আপনার দিকে আসবে,
না, প্রথম থেকে বলছি।
ওইদিকে আসবে এবার।
তাড়াতাড়ি দাও, ফটোটা বের করো।
এই তো, এই তো।
এখানে ভালো লাগবে আমার ছবি।
এগুলো দেখেই বোঝা যাচ্ছে গতকাল রাতে পুরো বরফ পড়েছে, গাছের মাথাগুলো সাদা হয়ে আছে।
কথা খাওয়ার লোক ছিল, তাকে খালি
গেলে পরে তখন তো লাগে ছবি তুলতে, তখন গাছ থেকে পড়ছে।
গাছ থেকে খসে খসে,
হ্যাঁ মাসিমা, আমিও তাই দেখছিলাম, কি সুন্দর গাছ থেকে ঝরে ঝরে পড়ছে, ভালো লাগছে।
গাছ থেকে বরফ খসে পড়ছে,
ওই যে সব
কি অসাধারণ।
ও দরকার নেই, কষ্ট করে এসছি, আমরাই দেখে যাই। ওই দেখেন কি সুন্দর পড়ছে গাছ থেকে বরফগুলো ঝরে ঝরে, কি দারুণ লাগছে দেখতে।
এই গাছটাই ভরে গেছে, বড় গাছটা।
ওই তো ঝুরঝুরিয়ে পড়ছে, কি ভালো লাগছে।
এই পরিবেশেও
ওই তো বলছি যে সিলেবাসে আমরা কষ্ট করেছি, ওর ফলটা ভোগ করলাম। আর ও বলেছিল যে আজকে এত খারাপ পেলে তো কালকে দেখবে এই বৃষ্টি কেটে গেলে জলটা আর না না, গৌহাটির ওরা বললো, গৌহাটির ওই ভদ্রলোকরা বললো কি একটু বরফ নেই, একটু বরফ নেই, ছিল না তো, এগুলো সব পড়েছে।
যাক বাবা, একদিন তো এটাই তো মেন সত্যি কথা। ছিল না তো তখন বরফ ছিল। ওয়েদার, এই তো ওয়েদার খারাপ হয়ে টেম্পারেচার কমলো,
হ্যাঁ,
এই লালটা আনছো কি করে?
মানে তো ঝপ করে টেম্পারেচার।
আমাকে সিটি দিল না গো।
ওই জন্যই তো আমাদেরও তো ওইটাতে একটু গন্ডগোল হয়েছে না।
হ্যাঁ,
কোনো ব্যাপার না, একটাই চলছে।
আজকের দিনটাই।
মিলিটারি ব্যারাক মনে হয় তলায়, টিনের চাল বোঝায়,
সব গাড়িগুলো এগিয়ে চলে গেল।
সব করো, বাড়ি সব এক জায়গায় না হলে উঠবে না তো।
এদের এই ক্যাম্পগুলো বরফে ঢাকা থাকে রাত্রিবেলা, তাহলে কি প্রচন্ড গরম হয়, এই ঠান্ডা লাগে তাই না? ঘরটা একদম হিম হয়ে থাকে।
টিনের চালের উপরে বরফ পড়ে রয়েছে।
এই একবার বলছি একটু লালটা কি করে আনছি আমি
ওই পাথরগুলোর উপরে পর্যন্ত বরফ।
খুলে দিই।
ক্যামেরাটা খোলো আগে,
হ্যাঁ,
দেখো কি লেখা আছে।
এই যে ভিডিও আছে, ফটো আছে।
হ্যাঁ
আমি শেখাচ্ছি, ফোনই বের করিনি বাবা, কি সাংঘাতিক ব্যাপার
হ্যাঁ,
আর লালটা আসছে না,
স্যাপার।
এই দেখো কোনটা ক্যামেরা।
ভিডিওটা ঠিক দাও। ক্যামেরা
বড়
এতক্ষণ আমরা উপর থেকে দেখছিলাম এই দৃশ্যটা।
সব লাউ গাছগুলোতে গরম।
দারুণ
ঝুরঝুর করে বরফ পড়ছে গাছের উপর থেকে।
পড়ছে, ঝরঝরিয়ে জল পড়ছে, বরফ পড়ছে। আমার হালকা হয়ে গেল, যে ওপরে ছিল না, আমার হাই ঘুম পেয়ে যাচ্ছিল, সেম কথা ছিল।
এবার আবার নামছে না।
হ্যাঁ নামছে, আমি নিজেই বুঝতে পারছি নামছে। মানে হাই উঠলো 5টা 7টার সময় হাই উঠলো, উঠেই ঘুম পেয়ে যাচ্ছে।
অসাধারণ দৃশ্য, মন ক্যামেরায় ধরে রাখছি, ফোন ক্যামেরা মন ক্যামেরা দু জায়গাতেই ধরে রাখছি। এই যে গাছের মাথায় সব বরফ পড়ে রয়েছে।
ডান দিকে
গরম জলে জল এই তো লেক, ওই তো ওই তো লেক, বাঘ, এই তো মাছ চলে এসেছি। এবার নামবো। দেখে যাবো বাবা কত গাড়ি, কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
সব অনেক আগে চলে এসেছে।
আমাদেরকে।
ওই জন্য আগে আগে বলছিলাম বেরিয়ে আসতে, বেরিয়ে আসতে, তাড়াতাড়ি করে।
পাহাড়ের রুলস হচ্ছে বেলা হলে ওয়েদার খারাপ হয়, ওরা যত সকাল সকাল করা যায়, এ আমাদের বেরোতে দেরি হয়ে যাচ্ছে। একটু যদি আগে আগে হুটো পাটা করে বেরিয়ে চলে আসা হয়।
গাছ থেকে বরফ খসে খসে পড়ছে।
ও বাবা, এটা ভিডিও আছে। চুপি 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 কোন চোর এসেছে।
সাঙ্গেস্টার লেক বা মাধুরী লেক, এখানেই কয়লা সিনেমার শুটিং হয়েছিল। কি অসাধারণ জায়গা! পথ পথ করে জাতীয় পতাকা উঠছে, খুব ভাল লাগছে।
পিছন দিয়ে সেলফি তোলো, দারুণ আসবে।
আমরা ঠিক এই মুহূর্তে মাধুরী লেকের পাশে দাঁড়িয়ে আছি, সাঙ্গেস্টার লেকের। কি অসাধারণ দৃশ্য।
কর্নারে চলো না। এমন
সাঙ্গেস্টার লেকের পাটাতনের উপরে আমরা দাঁড়িয়ে আছি, একদম জলের উপরে আমরা দাঁড়িয়ে আছি। অসাধারণ।
কর্নারে গেছো না সামনে।
কি অসাধারণ লাগছে। আমরা এই মুহূর্তে সাঙ্গেস্টার লেকের পাশে দাঁড়িয়ে আছি। এখানকার এই রডোডেন্ড্রনের কালারটা সম্পূর্ণ আলাদা। এই কালারের রডোডেন্ড্রন আমি আগে দেখিনি।